আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাণিজ্যিকভাবে মাছ চাষ পদ্ধতিতে আমরা কিভাবে পুকুর প্রস্তুত করব। পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে প্রথমেই পোনা ছাড়ার আগে অবশ্যই অবশ্যই পুকুর প্রস্তুত করে নিতে হবে, তা না হলে আপনি হুমকির সম্মুখে পড়তে পারেন। সেক্ষেত্রে আপনার অনেক জীবাণু, অনেক রাক্ষসে মাছ আপনার মাছকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এক্ষেত্রে আপনি মাছ চাষে লাভের তুলনায় ক্ষতি বেশি দেখবেন। প্রথমে আসি পুকুর প্রস্তুতির কিছু ধাপ আছে, সেগুলো ধাপগুলো আলোচনা করি। প্রথমেই অবশ্যই পুকুরের পানি শুকিয়ে ফেলতে হবে। শুকানোর পর পুকুরে যত জলজ বৃক্ষ আছে বা আগাছা আছে, যেমন কচুরিপানা, তারপরে আছে কলমি শাক বা হেলেঞ্চা, এগুলো একদম সমূলে উদ্ঘাটন করে ফেলতে হবে, একদম নির্মূল করে ফেলতে হবে, যাতে পুকুরে এটা পরবর্তীতে আর কোনো বৃদ্ধি না পায়। এর অবাঞ্ছিত মাছ বা রাক্ষসী মাছ নিধনের জন্য এর পাশাপাশি সাপ, ব্যাঙ, ইভেন কাঁকড়া পর্যন্ত মাছ মেরে ফেলতে হবে। এই মারার জন্য আপনি রোটেনন ব্যবহার করতে পারেন, সেটা 20 থেকে 25 গ্রাম পার শতাংশে প্রতি ফুট পানির গভীরতার জন্য প্রয়োগ করতে হবে। এরপর পুকুরে অতিরিক্ত কাদা তুলে ফেলতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন পুকুরের উপরে ছিটিয়ে দিতে হবে। আর যদি পুকুর না শুকান, সেক্ষেত্রে পুকুরে পানি থাকলে চারিতে চুন গুলিয়ে ঠান্ডা করে তারপরে প্রয়োগ করতে হবে। অবশ্যই রোদ থাকা অবস্থায় পুকুরে চুন প্রয়োগ করা যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে। এরপর মাটি ও পানির গুণাগুণ বিবেচনা করে পুকুরে সার বা জৈব সার প্রয়োগ করতে হবে। আপনি পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য কিছু রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তার মধ্যে রয়েছে ইউরিয়া প্রতি শতকে 100 থেকে 150 গ্রাম এবং এর সাথে টিএসপি 50 থেকে 75 গ্রাম। এছাড়া আপনি পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য বিভিন্ন ধরনের প্রোবায়োটিক বাজারে অ্যাভেলেবল আছে, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন। পুকুরে মাছের সাইজ অবশ্যই 8 থেকে 12 সেন্টিমিটার হতে হবে। সেক্ষেত্রে আপনি মাছের যে মৃত্যুর হার সেটা অনেক ক্ষেত্রে কমে যাবে। এরপর পুকুরে পোনা ছাড়ার পর কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে পোনা ছাড়ার সময়। সেগুলো হচ্ছে, পোনা এনে সরাসরি পুকুরে ছাড়া যাবে না। পোনা এনে আপনি যেটাতে করে আনুন, প্লাস্টিক ব্যাগ বা হাঁড়ি বা মাটির পাতিলে বা ড্রামে করে, সেটাকে আগে পুকুরে পানির সাথে তাপমাত্রা সমান করার জন্য পুকুরে 20 থেকে 30 মিনিট সেটাকে অর্ধ ডুবিয়ে রাখতে হবে। তারপর কিছু পানি, পুকুরের পানি এবং ব্যাগের যে পানি বা পাতিলের যে পোনার ভিতরে যে পানিটা থাকবে সেই পানিটা কিছু এক্সচেঞ্জ করে বা উলটপালট করে কিছু পুকুরে দিয়ে আবার কিছু পুকুর থেকে পানি পোনার ব্যাগের ভিতরে দিয়ে পুকুরের তাপমাত্রাকে সমান করে তারপরে পোনা পুকুরে ছাড়বেন। আর অবশ্যই এছাড়া প্রতি সপ্তাহে পুকুরের পানির কি পরিমাণ গুণাগুণ আছে বা পানিতে কোনো গ্যাস আছে কিনা বা অক্সিজেনের অভাব আছে কিনা বা প্রাকৃতিক খাদ্য পর্যাপ্ত পরিমাণ আছে কিনা সেটা পরীক্ষা করে দেখতে হবে। এছাড়া আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন এই প্রাকৃতিক খাবারের পাশাপাশি আপনি দৈনিক দিনে দুবেলা কিছু সম্পূরক খাদ্য মাছকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথটা আরও ভালো হবে। তবে এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন পুকুরে চাষ করতে গেলে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ চাষ করতে হবে, কারণ আপনার মাছ যদি রোগে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এছাড়া সঠিক সময়ে পোনা মজুত করতে হবে, পোনার সঠিকভাবে পরিচর্যা করতে হবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে যাতে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হতে পারে। এছাড়া প্রতি বছর পুকুর শুকিয়ে নেওয়া ভালো। যদি প্রতি বছর না করতে পারেন, অন্তত 2 থেকে 3 বছর বা 4 বছর পর পর পুকুরটাকে শুকিয়ে নতুন করে তৈরি করে নিলে ভালো হবে। এছাড়াও পুকুরের কাদা কিছু কমিয়ে নেওয়া ভালো। সেক্ষেত্রে পুকুরের যে অবাঞ্ছিত কিছু মাছের ডিম বা রাক্ষসে মাছের ডিম বা হচ্ছে আপনার সাপ ব্যাঙ এগুলোর যে ডিম বা রেণু থেকে যায় বা পোনা থেকে যায় বা ক্ষতিকারক যে পোকামাকড় পুকুরে থেকে থাকে বা রোগ জীবাণু থেকে যায়।